অবশেষে মেডিকেল ভর্তি পরীক্ষার নতুন আপডেট প্রকাশ করা হয়েছে। তোমরা সকলেই অবগত ছিলে যে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার GPA যোগ্যতা কিন্তু এবছর কমানো হবে। অবশেষে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার GPA যোগ্যতা কিন্তু এবছর কমানো হয়েছে। কত করা হয়েছে, কত GPA থাকলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, এই বিষয়টা তোমাদের নিয়ে আলোচনা করবো। দেখো, এখন মেডিকেল ভর্তি পরীক্ষা আপডেট 2026, 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো 25-26 শিক্ষাবর্ষে। দেখো, নতুন GPA যোগ্যতা, নতুন GPA যোগ্যতাতে কি কি বলা হয়েছে দেখো, এসএসসি এবং এইচএসসি তে মোট GPA লাগবে তোমার। দেখো, এসএসসি তে মিনিমাম তোমার 4.00 থাকতে হবে, এইচএসসি তে মিনিমাম তোমার 4.00 থাকতে হবে, টোটাল তোমার দেখো 8.50 থাকতে হবে, তাহলে তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। একটা সময় ছিল দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষায় আবেদন করতে হলে মিনিমাম তোমার 9.00 থাকতে হতো, সেটা কিন্তু এবছর একটু কমিয়ে কি করা হয়েছে, 8.50 যাদের আছে তারা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপরে দেখো জীববিজ্ঞান, এই জীববিজ্ঞানে তোমাদের মিনিমাম একটা সময় ছিল এ গ্রেড, ঠিক আছে, 4.00 থাকতে হতো। এবছর তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য জীববিজ্ঞানে যাদের এ- আছে বা 3.50 আছে তারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং তোমরা সকলেই জানো মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইম অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। কিন্তু এখানে দেখো এবছর তোমার হচ্ছে জিপিএর উপরে কত মার্ক রাখা হয়েছে, SSC plus HSC, SSC plus HSC জিপিএর উপরে 50 প্লাস 50, ঠিক আছে। এই GPA স্কোর থাকলে তোমরা সকলে মানে এই 50 50 জিপিএর উপরে কত মার্ক থাকবে এবছর 100। এই জিনিসটা যদি একটু তোমাদের কমিয়ে দিত, যেহেতু এখানে দেখো 8.50 করা হয়েছে, এইটা যদি একটু কমিয়ে দিত তাহলে তোমাদের জন্য ভালো হতো, বা টোটাল যদি GPA যোগ্যতা 50 করা হতো তাহলে অনেক শিক্ষার্থীদের জন্য এই বিষয়টা অনেকটা হেল্পফুল হতো। কারণ দেখো এখানে কমিয়ে দিলে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় সাধারণত যেহেতু যে আসন সংখ্যা রয়েছে লাস্ট টু ফার্স্ট মানে শেষ পর্যন্ত যে পজিশনটা রয়েছে মোটামুটি তোমার হচ্ছে 4 থেকে 5 এইরকম ডিস্টেন্স থাকে তোমার হচ্ছে পজিশনের। যে মনে করো ফার্স্ট হয়েছে, যে ফার্স্ট হবে সে মনে করো ধরে নাও তোমার হচ্ছে 80 পাইছে যে প্রথম হয়েছে, এবং সর্বশেষ মেডিকেলে যত যে আসন সংখ্যাগুলো রয়েছে মেডিকেল এবং ডেন্টাল মিলে, সো সেই আসনে দেখা যায় তোমার হচ্ছে মোটামুটি 75, এই 5 এর দিকে এসে কাটমার্ক কিন্তু শেষ হয়ে যায়, তার মানে 5। এখন দেখো যাদের GPA তুলনামূলক একটু কম থাকবে, মানে তোমার যদি মনে হয় টোটালি দেখা যাচ্ছে 8.5 আছে, সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু GPA মার্ক অলমোস্ট কিন্তু 15 কমে যাচ্ছে। তার মানে 15 যদি কমে যায় তাহলে দেখো কোথায় আর কোথায়, কারণ 15 থেকে এটা লাস্ট নাম্বার কিন্তু কি থাকে পিছনে পড়ে থাকে। সো সেই ক্ষেত্রে মোটামুটি যদি এই GPA মার্কটা যদি একটু কমিয়ে দেয়, 100-র কাছ থেকে যদি 50 করে দেয়, তাহলে দেখা যাবে ছেলে মেয়েদের জন্য কিন্তু বিষয়টা অনেকটা ইজি হয়ে যাবে। সো এই জিনিসটা যদি আপডেট একদম পূর্ণাঙ্গ সার্কুলার যদি করে দেয় তাহলে তোমাদের জন্য ফেভারিট হবে, ভালো হবে, ঠিক আছে। তাহলে দুইটাই তোমাদের দিকে যাবে। আর এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে 100 প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, ফি হচ্ছে অনলি 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। অলমোস্ট আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমাকে সুন্দর করে রুটিন দিয়ে দেওয়া হবে, সকল বিষয় সাজেশন সবকিছু তুমি সাথে সাথে পেয়ে যাবে এবং আজকে থেকেই তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আর আমাদের পরীক্ষাগুলো এভরিডে রাত 10টায় হয়ে থাকে, প্রতিদিন রাত 10টায় অলমোস্ট আমরা শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে দেখো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, sobujsir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি এই ছিল তোমাদের নতুন আপডেট। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।